Good evening everyone. Good evening কেন বললাম বুঝতেই পারছো? এখন গুড ইভিনিং নয়, এখন বাজে কটা বলো তো? 12:30। আর একটা জিনিস তোমাদের না বললে তোমরা বুঝতে পারবে না, আমি আমার হাজবেন্ডের কথাটা তোমাদের বলে দিই শুরুতেই। আমি যখনই ভিডিও করতে বসবো, ওর এটা রোগ, দাঁড়িয়ে এটা সিগারেট ধরাবে, এই কাছে দাঁড়িয়ে, আমি জানি না কেন এটা ধরাবে, কাশবে, তোমরা পাও কিনা আওয়াজ আমি জানি না, আমার বিরক্ত লাগে জানো। সিগারেট ধরাবে, দিশলাই ওই দেখো, দেখে শুনতে পাচ্ছ তো? এই ঠিক এই উৎপাতগুলো আমি যখনই ভিডিও করবো ওই এই উৎপাতগুলোই করবে, জানি না কেন করে। শত্রু শত্রু, ঘরেই এত শত্রু, তো বাইরে আর কি হবে। তো চলো, গুড ইভিনিং এর জন্যই বললাম, জানোই আমি তো ইভিনিংয়ে ভিডিওটা করছি না, ভিডিওটা করছি অনেক রাতে, 12:30। আজকে আর এই হিস্ট্রি বলতে পারছি না, মাথাটা প্রচণ্ড ধরে আছে। লাইভে এসেছিলাম আজকে, জানো তো, তো লাইভে এসেছিলাম, আটা মাখতে মাখতে লাইভ করলাম, রুটি করতে করতে লাইভে ছিলাম, আবার খেলাম, খেতে দিলাম, তাতেও লাইভে ছিলাম। মানে ভাবো আমার কত সময়, কত সময়। আর এক একজন বাবা বাবা চলা বলে আর কি লাভ। তো আজকে বুঝতেই পারছো, থাম্বনেল টাইটেল দেখে তোমরা একটু ধোঁয়াশায় পড়ে গেছো যে কি হলো কি না হলো, তাই তো একটু ধোঁয়াশায় পড়ে গেছো মনে হচ্ছে, কিন্তু না, আমার কন্টেন্ট কি সেটা তো জানোই সত্যবতী, তাই না? তো আমি আমার কন্টেন্ট নিয়ে এসেছি, তার মধ্যে ওর একটা দালাল আছে না, একটা দালাল ভাই, ওদের সব মেয়েগুলোর মধ্যে একটা দালাল ভাই হাততালি একটা গেড়ে বসে আছে, নড়েও না চড়েও না, একই গলায় মানে একদম সুর মিলায়, একই গলায় সুর মিলায়। আছে আরো কয়টা, তো ওদের মধ্যে আজকে শুধু আমি আমার কন্টেন্টারে নিয়ে আসি নাই, আজকে আরো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা করতে করতে আমাকে এই কাজগুলো করতে হবে, যে না হলে সব সেরে সুরেই আজকে বসলাম এই ভিডিওটা করে গিয়েই এডিট করে তারপরে গিয়ে শুতে যাব। এডিটটা খানিকটা ওই করে, তবু কাছে আমাকে থাকতে হয়, নাহলে ও অতটা ইয়ে করতে পারে না। তো বলছি শোনো, ওই যে আজকে এসছি আমার কন্টেন্ট নিয়ে, প্লাস এদের সেই মানে ওদের মধ্যমণি দালালটাকে, ওদের মাঝখানে বসে থাকে, অতগুলি মেয়ের মাঝখানে যে বসে থাকে গুটি গেড়ে, একদম খুঁটি গেড়ে, গুটি গেড়ে নয় সরি, খুঁটি গেড়ে বসে আছে, সুরে সুরে সুর মিলায়, মেলে ঔষধটা পোলা বললে ওটা মনে ই হয় না, যেমনি এর মুখের আচরণ যেমনি ওর মুখের ভাষা। আর আছে ওই যে ওইটা যেটা ডাস্টবিনে ফালাইয়া দিয়ে গেছিল, মাও ওটা স্বীকার করে না, হেই হেই নরকের, বুঝতে পারছো কার কথা বলছি? যা ড্যাসিম, তোমরা যাকে কিমা কিমা বলে ডাকো। তো আমি তো ওর নাম ড্যাসিম দিয়েছি। আমার এই ভিডিও, এই চ্যানেলটাতে ফার্স্টে দেখো, ওরে নিয়ে আমি ভিডিও করতাম, দিয়ে ওর যা মুখের ভাষা, ওই দিকও আমি মারাই না। ওরে বাবা রে বাবা, ও হো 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 হো, ওর দ্বারাই সম্ভব। আরে বাবা, পরিচয় কিসে হয়? ব্যবহারে। আসছি, ক্রমশ প্রকাশ্য, সঙ্গে থাকো। ওটা রে আজকে ঠুসবো, জানি না এই ভিডিওতে হবে কিনা। অনেক কিছু আমি জানি রে, বলবো বলবো, সহ্য কর, দেওয়ার জন্যই তো আসছি। নিবি কত্তা নিবি। ডায়লগটা কেমন মনে হলো না? চেনা চেনা, ওই আমাদের সত্যবাদী ডায়লগ না, ওই ধরনের দিতে পারবো না কাউকে রে, বিশ্বাস কর। তোর মতো এত নিচে জীবনে যেন ঠাকুর কাউকে না নামায়, তোর মতো নিচে কাউকে যেন ভগবান না নামায়। তো সবার আগে আসি আমাদের জয়শ্রীর মেয়ে দুটোকে কেউ বলেছিল না, ওই দালালটা কি বলেছিল? দালালটা বলেছিল যে মেয়েগুলোকে টেনে কোথায় নামাবি? তোর কপাল তোকে লাত মেরেছে, লাত মেরে দেখ আজকে মেয়েটা দেখেছিস, জয়শ্রীর বড় মেয়েটা, মেয়েটা আজকে ক্যারাটে শিখে, অথচ ওর মা অতটাও ওকে সাপোর্ট করতে পারে না, সব কিছু ঠিকঠাক মতো দিতেও পারে না। দেবেটা কোথা থেকে? দেবেটা কোথা? যার নুন আনতে পান্তা ফুরায়, দুটো মেয়ে নিয়ে বেচারি কত কষ্ট করে চলছে, তারপরে কত নোংরা নোংরা কথা বলেছিলিস। দেখ, দেখেছিস, ওপরে না ভগবান আছে, ওপরে উপরওয়ালা বসে সব দেখছে। বললাম না, যতটা যাকে যতটা দেওয়ার ততটাই দেবে, তোর পিয়ে ধার পিয়ে লাভ নেই, বুঝেছিস তো? তোরা তো শুধু নোংরা ভাষা বলে, নোংরা কথা বলে ভিউজ নিচ্ছিস। আয় সুস্থভাবে সুন্দরভাবে ভিডিও কর তো আমাদের মতো, দেখি কয়টা নোংরা গালাগাল দিই রে, কয়টা নোংরা গালাগাল দিই। হ্যাঁ, সুস্থভাবে ভিডিও কর তো। দেখে গেলি, ফল পেয়ে গেলি, এখানেরটা এখানেই পাবি, আরো পাবি। এই মেয়ে ভবিষ্যতে কোথায় যাবে জানিস না। দেখো, আমার আলাদা করে জয়শ্রী মেয়েগুলোকে নিয়ে আলাদা করে ভিডিও একটা আমার ভাবছিলাম করব, কিন্তু সময়ের অভাবে হবে না। অবশ্যই আমি ওই মেয়েটার অ্যাক্টিভিটিস আমি নিয়ে এরপরে আসবো। ওর আরো এখন ধাপে ধাপে ও এগোবে, আরো অনেক কিছু ওর হবে। অবশ্যই আমি ধাপে ধাপে ওকে নিয়ে আসছি, আসবো। তো আজকে এটা ট্রেলার ছিল, জাস্ট দেখিয়ে গেলাম যে এইভাবে মানুষকে বলবি না।
এইভাবে মানুষকে বলবি না। মানে মেয়েটাকে দেখে কি মিষ্টি হয়েছে, মানে আমার এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল ওর সাফল্যটা দেখে, মেডেলটা দেখে এত ভালো লাগছিল সত্যিই তাই। মেয়েটাকে যদি একটুখানি ধ্যান দিতে পারে জয়শ্রী, আমি বারবারই জয়শ্রীকে বলছি, কিন্তু কি করবে ওই বেচারি বা কি করবে, এদিকে ভিডিওর দিকে খেয়াল দিতে হয়, এদিকে সংসারে আর্নিং হবে কি দিয়ে সেই নিয়ে ভাবতে হয়, ওই বেচারি বা কি করবে, তোর মধ্যে দিয়ে যতটা পারছে চেষ্টা তো করে যাচ্ছে। তো চলো দিয়ে দিলাম, পেয়ে গেলি তোর উত্তরটা তোকে দিয়ে দিলাম। এবার আসি লাইন দিয়ে, আজকে লাইন দিয়ে এবার আসি আমাদের নাটকীয় মেয়ে ছেলেটা। এই কি বলিস রে, আগের দিন ভিডিওতে বলেছিস, আগের দিনের ভিডিওতে কি বলেছিস যে মানে এগুলো এখন মুখে আনতেও আমার না ইয়ে হয় না, পারবো না, আমি মুখে আনতে পারবো না। ওর ছেলে দুটোকে নিয়ে তুই কি বলেছিস, চিনতে পারবে না, সামনে লরি এসে চাপা দিয়ে চলে যাবে, কোনটা ছোট ছেলে কোনটা বড় ছেলে তুই চিনতে পারবি না। তীব্র হাসি হাসিস নি তুই, হেসেছিস তীব্র, ওই হাসিটার মধ্যে তোর কাঁদছিস আর বলছিস যে রিম্পা এসে বলছো আমি বলেছি। আরে বলেছিস, তাহলে তুই কি মাল খেয়েছিলিস নাকি রে? বেশি খেয়ে নিয়েছিলিস, চুল্লু খেয়েছিলিস না, বাংলা খেয়েছিলিস, বাংলা খেয়ে ভুলভাল বকিস। যেই ঘোর কেটে গেল অমনি ও মা আমি এগুলো বলেছি। যখন বলিস তোর উপরে কি ভর পড়ে, পেতনি আসে নাকি রে? কত সিম্পাতি কার্ড খেলবি। যখনই দেখিস তোকে নিয়ে নানান নেগেটিভ ভিডিও বেশি বেরিয়ে যাচ্ছে ওয়াইটিতে, তখনই তুই সিম্পাতি কার্ড খেলতে চলে আসিস। ওই যে আছে টপ টপ করে, আমাদের না চোখের জল অত সস্তা নয়, আমরা মানুষকে এমন কথা বলি না, পরে এসে সিম্পাতি কার্ড খেলে কেঁদে সেই সিম্পাতি কার্ড নিতে হবে সবার থেকে। তুই হলি কি সেই নাট্য না, এখানে কেন রয়েছিস? নাট্য দলে নাম লেখা, নাট্য দলে নাটক, থিয়েটার, থিয়েটার, বুঝেছিস? ওই রং চং মেখে থিয়েটার হয়, তুই সেই হলো রং চং মাখা থিয়েটার, তুই হলি সেই রং চং মাখা থিয়েটার, মানে বহুরূপী, সেই বহুরূপী হলি তুই সত্যবতী। বহু কি এসে কি বাবা, যেই দেখছো ওর ভিউয়ার্সরা ওকে চেপে ধরেছে, নানান দিক দিয়ে ভিডিও নেমে গেছে, যে বাচ্চা দুটোকে এইভাবে বলছে, ওর মাকে, বয়স্ক মা, পঙ্গু মাটাকে এইভাবে বলছে, ব্যাস ওর গোল পাল্টে গেছে নিমিষেই ঘোল। খেলা দেখো খেলা দেখো বাবু, বাঁদরে খেলা দেখো, ব্যাপারটা হলো এরকম, খেলা দেখো খেলা দেখো বাঁদরে খেলা দেখো। দেখেছো বাদরি কেমন নাচে, ঘোল পাল্টে গেছে নিমিষের মধ্যে। রিম্পা বলে দিয়েছে তোমাকে নিয়ে আর এবার তোমার কি করে চলবে রিম্পা, তোমার এবার কি করে চলবে? ওই মামুনি তোমাকে আর কন্টেন্ট করবে না। ফট তোর কন্টেন্ট, মাই ফট তোর কন্টেন্ট, তোর কন্টেন্টের না আমাদের কারোর দরকার নাই, তোর কন্টেন্টের আমাদের কারোর দরকার নাই। তোর কন্টেন্ট হওয়ার থেকে ওয়াইটি ছেড়ে দেওয়া ভালো, তোর মুখে আমাদের নাম না আসাই ভালো। জঘন্য জঘন্য মুখটা দিয়ে এসব ভাষাগুলো আমাদের এই পবিত্র নামগুলো না আসাই ভালো। আর কি বলছিস, এই পক্ষ আর ওই পক্ষ, ও বাবা মামনি, পক্ষ পক্ষ খেলছো, দলবাজি করছো মামনি। কি বলছো? আমাদের পক্ষের মানুষগুলোকে দেখো কত সুন্দরী। হ্যাঁ, তোদের পক্ষের মানুষগুলো সত্যি খুব সুন্দরী, নাহলে পয়সা ইনকাম করবে কি করে? হাতে হাতে রেশমি ফিতে বেঁধে তো লাইনে দাঁড়াতে হবে। হ্যাঁ, আর আমাদের গুলোকে মেকআপ করে কেউ আসে না জানিস, ফিল্টার লাগিয়েও কেউ আসে না, আর মেকআপ করে কেউ আসে না, কারণ আমাদের তো কেউ ওই রেশমি ফিতে লাগিয়ে লাইনে দাঁড়াবে না। আমাদের পক্ষ, তোর ভাষার কথাটাই কিন্তু বলছি, আমাদের পক্ষ তোমাদের পক্ষ বলে, এই পক্ষ আর ওই পক্ষ, মানে এই পক্ষ হলাম কি আমরা, ওই পক্ষ হলি তোরা, তাই তো? তোদের পক্ষ কোনো রেশমি সাদা কালারিং ফিতে, জড়ি ফিতে লাগিয়ে লাইনে দাঁড়াবে তো, ওই জন্য সুন্দর হতে হবে। আর আমরা কেউ যাবো না, বিশ্বাস কর, আমাদের সবার সুস্থ ব্যবস্থা আছে জানিস তো। আমার বর ইনকাম করে, আমি ইনকাম করি, সুস্থভাবে চলছি। এদিকে রিম্পার হাজবেন্ড সুন্দর ইনকাম করে, ওর দুটো ফুটফুটে ছেলে আছে ঘরে, আমার ঘরে আমার ছেলেটা আছে ফুটফুটে। ওইদিকে আমাদের তন্দ্রা দেখ, ও তন্দ্রার হাজবেন্ড কত সুন্দর সার্ভিস করে, ওরও মানে দুটো ছেলে আছে। হ্যাঁ, এরকম সবাই তাই, তাই না? তো আজকে সমাধিও প্রতিষ্ঠিত। আসছি রে আসছি, সমাধির কথাটা বলতেই মনে পড়ে গেল। ও সমাধি, দেবো নাকি সমাধি? সমাধিকে তো খুব দিচ্ছিস কিরে, নিতে পারবি তো? আসছি, দাঁড়া দাঁড়া, তোর লাইনটা পরে আসছি। তো সমাধিও প্রতিষ্ঠিত। হ্যাঁ, আমি জানি না সমাধির হাজবেন্ড কি করতেন না করতেন, আমি সেটা জানি না। সমাধি পেনশন পায় কিংবা কিভাবে চলছে সেটা আমি জানি না, ভুল ইনফরমেশন দেবো না। তো সমাধির দুটো মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে। আর সমাধিকে দেখে, সমাধির চাল চলন, সমাধির গঠন হালচাল দেখে মনে হয় সমাধিও ঠিকঠাক সুস্থভাবে আছে। তো আমাদের কারণ না ওরকম খামতি নাই জানিস তো, যে আমাদের ওই লাইনে গিয়ে দাঁড়াতে হবে। তোদের দেখ তো, তোদের সব কটা ভাঙাচোরা, তোদের কার কি গোটা আছে, তোদের কার কি গোটা আছে, সব কটা ভাঙাচোরা, অন্যের হেল্প ছাড়া চলতে পারিস না। তো চল আর ওইটা দিই, আজকে তোদের অল্পের উপর দিয়ে ছেড়ে দিচ্ছি। কেন বলতো, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে আজকে আমার, কাজে গেছি, কাজ থেকে না সকালের ভিডিওটা দেখিস, কালকে সকালের ভিডিওটা, তো সেটা তো বিকালে পাবি, পরের দিন এটা দেখিস। গেছিলাম ওই যে আমাদের পিঙ্কির বাড়িতে, পিঙ্কির বাড়িতে গেছিলাম জানিস তো। কাজেই ওই নানান নানান ট্রেসটা রয়ে গেছে, অনেক কিছু অনেক কিছু হয়েছে, সেই ট্রেসটা রয়ে গেছে, যার জন্য আমি আজকে ফ্রিভাবে ভিডিও করতে পারছি না। তারপরে লাইভে ছিলাম, এখন 12:30টার সময় কত দেবো বল, তোরা নিতে পারবি না, দেবো ওইটা এসে গুছায় দেবো, একটু একটু দিয়ে যায় তোকে। কিরে সবাদিকে খুব বলছিস, খুব বলছিস, সব কয়টা মিলে। ওইদিকে আছে আর একটা মায়ের সামনে বসে, বিয়া তো জীবনেও হইবে না, কবে বিয়ে করবি? ওখানে তো চড়া পড়ে যাচ্ছে রে এবার। চড়া মনে হয় পড়ছে না, জল ঢালছে, জল ঢালার লোক আছে বল, মাঝে মাঝে এসে পার্মানেন্ট জল ঢালার ব্যবস্থাটা না হলে কি হবে? দেখাচ্ছিস না যে আমার জল ঢালার মেশিনটা আছে, কিন্তু তো জল ওখানে পড়ছে।
তোর জল ওখানে পড়ছে, চাষবাস হচ্ছে, কিন্তু এই চাষবাসে ফল হবে না, কিন্তু চাষবাস হচ্ছে। আর দেখিস ভুল করে যেন ওই চাষবাসে আবার ফল না হয়ে যায়, তাইলেই গেল রে। হ্যাঁ, প্রোডাকশন নিয়ে নিস, আর যদি না জানা থাকে এসে জিজ্ঞেস করিস, দিয়ে দেবো প্রোডাকশন, বুঝেছিস? প্রোডাকশন কিভাবে নিতে হয় দিয়ে দেবো, আসিস। চল ওটাকে ছেড়ে দিলাম। আজ আরেকটা ওইটা কি আমাদের বাজারেরটা, ডাস্টবিনে পড়া মালটা। কি বলছিস সমাধিকে? অনেক কথা বলছিস না? কি করেছে সমাধি? কি করেছে তোর? কি করেছে? তোর জীবনের লক্ষ্যটা কি? কি চাইছিস? কি চাইছিস? তোর মেয়ের হিস্ট্রি কি? তোর ছেলের হিস্ট্রি কি? আর তোর নিজের হিস্ট্রি কি? কি ভাবছিস? কিচ্ছু জানি না বল, কিচ্ছু জানি না। শুরু করে রাখলাম, শেষ করে দেবো বলছো এখানটায়? তো চলো এখানটাতেই শেষ করে দিই, এই ভিডিওটাতেই শেষ করে দিচ্ছি। তোকে নিয়ে আলাদাভাবে ভিডিও করার মতো কোনো ইন্টেনশন আমার নেই, বিশ্বাস কর। যাস ওই বয়স্ক মানুষটাকে নিয়ে তুই এত নোংরা, এত নোংরা কিছুদিন ধরে করেই যাচ্ছিস, করেই যাচ্ছিস, আর নেওয়া যাচ্ছে না। এবার তোকে একটু গুছিয়ে দিতে হয়, তো চল তোকে একটু গুছিয়ে দিই, তুই নে, শুয়ে শুয়ে নে, কতটা নিতে পারিস। কিরে, ওটা কার সাথে বিয়ে করেছিস? ওটা তোর বাবা কাম হাজবেন্ড না? প্রশ্ন কোনো উত্তর দিবি কিন্তু। বাবা কাম হাজবেন্ড তো, ওটা তোর মায়ের কাছে যেত, তোর মাকে। তারপরে আবার দেখছে কচি একটা মাল চলে এসছে আবার তোর কাছে। এখন তুই কার সাথে থাকিস? কত বছর বরের সাথে শুস না? 15 বছর না? 15 বছর বরের সাথে শুস না। ওগুলো কার থেকে এসছে তাইলে? তোর ছেলেটার বয়স কত, মেয়েটার বয়স কত? 15 বছর শুস না, বিয়ের পরে পরে শুয়েছিল, সেগুলোর প্রমোশনেই তো ছেলে মেয়েগুলো। ঠিক আছে চল, ছেলে মেয়েগুলোকে আমি তোদের মধ্যে ইতর নোংরা অসভ্য নয় তো, ছেলে মেয়েগুলোর জন্ম পরিচয় নিয়ে কিছু বলবো না, জন্ম পরিচয় নিয়ে কিচ্ছু বলবো না, তোদের মতো ইতর নই, যা তা ভাষায় কথা বলবো। ছেলে মেয়ের জন্ম পরিচয় নিয়ে আমি কিচ্ছু বলবো না। কিন্তু তুই এখন কি করছিস? 15 বছর যে বরের সাথে যে থাকিস না, শুইস না, তোরা দেখে তো মনে হয় তোর প্রচুর চুলকানি, প্রচুর তোর চুলকানি, তোর রসকে বার করে কিরে? জানি কিন্তু আমরা, তো চেপে গেলে হবে না, আমরা কিন্তু সব জানি, বুঝেছিস তো? তো সব নারী নক্ষত্র জেনেই কিন্তু আমি ওয়াইটিতে এসেছি, কারণ শুরুটা এই চ্যানেলে আমি তোকে নিয়ে করেছিলাম। তোর ওই মুখ, তোর ওই মুখের জন্য আমি জানি তো নর্দমার কীট, এ আবার ভালো কথা কোথা থেকে বলবে? তার কাজেই বলে দিচ্ছি, ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, ওয়ার্নিং, জাস্ট ওয়ার্নিং। আর আমাকে নিয়ে একটা নোংরা কথা বলবি না, একটাও নোংরা কথা বলবে না। আর ভিউয়ার্সরা, বিশেষ করে ওদের যারা ভিউয়ার্স, যদি আমার চ্যানেলে হাঁক দিয়ে আসছো, ফুটো জাম করে দেবো, ওই পটি দিয়েই মুখেও ঢুকাই দেবো, ওখানেও ঢুকাই দিয়ে জাম করে দেবো, কিন্তু বলে দিলাম, একদম আসবে না। দিয়েছিলাম এক টাকা, দেখেছো তো, আর এদিকে মারায় না। একটা কমেন্ট করছিল না, দালালি হয়ে দালালগিরি মারাতে আইছিল না, দিছি ওটা ঠুসে এমন, আর আসে না। ও তলপি তল্প আসে, কমেন্ট করে না। তো ওরকমই সভ্য ভদ্র মানুষের মতো দেখে শুনে চলে যাবি। কমেন্ট যদি করতে হয় ভালো কমেন্ট করবি, নাহলে চলে যাবি ফুট, একদম ফুট। তো বলে দিচ্ছি, তোকে এটাতে আমি ট্রেলার দিয়ে গেলাম, একটু দিয়ে গেলাম, যদি আরো নিতে চাস, যদি আরো নিতে চাস, যদি আর না থেমেছিস, এই বয়স্ক মানুষটাকে নিয়ে যদি তুই না থেমেছিস, তুই ওই লুঙ্গি দাদার সাথে জড়িয়ে তুই সমাধিকে যা তা বলছিস। আজকে আমি তোকে বললাম না ট্রেলার দিয়ে গেলাম, কালকে এসে তোকে পুরো বাংলা সাবান দিয়ে, বাংলা সাবান দিয়ে একদম তোর রং ধুয়ে মুছে যে চিহ্ন বিচ্ছিন্ন করে দেবো। তো চলো, খুব পরিশ্রান্ত লাগছে, আমি আর এদের নিয়ে না, এই আবালগুলো নিয়ে আমি আর বকতে পারতেছি না, বুঝেছো তো? এই আবালগুলোর জ্বালায় ওয়াইটিটাতে একদম জঘন্য করে দিছে ওয়াইটিটারে। ওয়াইটিটার আর কোনো মান মর্যাদা আর রাখতেছে না, যখন যা কিছু ওইটা কয়া টয়া কয়, আমি মন থেকে কই নাই, আমি কি করে কইলাম, আমি এই কথাগুলো কি করে কইলাম, কোথা থেকে এলো ভগবান বলে বসে পড়লো। এ নে লে হালুয়া লে। সে ওই যে আমাদের রিম্পা বলবে, এ কে রে রিম্পা? তখন মনে হচ্ছিল না এ কে রে, তোর চোখ দিয়ে জল বেরোচ্ছিল রিম্পা। চল হাট, নাটকবাজ মেয়ে ছেলে। দিতে হয় না, একদম ফাঁসিয়ে দেবো। একটা দিয়েছিলাম, একটা পা দিয়ে তেতলেছি, এরপরে দুইটা পা তুলে দেবো জানিস তো তোদের গলায়। তো চলো, মানে কি যে বলবো, এদের বলার আর কোনো শেষ নাই। উফ মা রে মা, কি নাটক এরা করতে পারে, ওরে মা কি জানোয়ার। ভিউয়ার্সের জন্য, এরা ভিউয়ের জন্য কত নিচে নেমে গেছে, কত ওদের টাকার দরকার, ওরে মা রে মা, হ্যাঁ কত নিচে নেমে গেছে। তো চলো টাটা, গুড নাইট, আর বলতে পারছি না। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা। কি বলবো এগুলো, মানে কি, আসছি আসছি, কালকে আবার গুছিয়ে আসছি জানো তো, আজকে ঘুমাই।